নমস্কার ভিউয়ার্স, আমার সবুজ বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে যে প্রকল্প দুটি নিয়ে আলোচনা করা হবে সেটির জন্য আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সামনে চাষির ছবি দেখতে পাচ্ছেন। তো চাষি বলতে আমরা বুঝি দেশের ভবিষ্যৎ, চাষিদের জন্যই আমাদের খাদ্য আমরা পাই, ঠিক আছে। তো সেই চাষি বহু কষ্ট করে সেই চাষ বপন করে। তো বেশিরভাগ চাষি কিন্তু গরিব হয়, তো তারা খুব কষ্ট করে সেই বীজ বপন করে এবং বছর শেষে বা চাষের শেষে তারা যখন ফসল তোলার জন্য যায় তখন দেখা যায় নানা রকম কারণে তাদের ফসল ভালো হয়নি কিংবা সে সঠিক দাম পায় না। তাই তাদেরকে মাথায় অনেক চাপ থাকে, সেই চাপ ঋণের চাপ, হয়তো আরও নানা রকম চাপ থাকে, যে কারণে মানে সঠিক দাম না পাওয়ায় এবং লোকসান হয়ে যাওয়ায় তাদেরকে মৃত্যুর দিকে চলে যেতে হয়। তো আপনারা তো শুনেছেন ভারতে কত চাষি দিনে দিনে প্রচুর চাষি আত্মহত্যা করে মারা যাচ্ছে। কিন্তু সরকার যখন তাদের ঋণ মকুব করার কথা জানাচ্ছে তখন রিজার্ভ ব্যাংক সরাসরি জানিয়ে দিচ্ছে যদি ঋণ মকুব করা হয় তাহলে পরবর্তী সময় তাদেরকে আর ঋণ দেওয়া হবে না। তাই সরকার চাষিদের ঋণ মকুব করতে ব্যর্থ। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নতুন প্রকল্প কৃষক বন্ধু নামে একটা প্রকল্প চালু করেছেন। উপকৃত বাংলার বাহাত্তর লক্ষ কৃষি নির্ভরশীল পরিবার, ঘোষণা নবান্নের। তাহলে পুরো খবরটা পড়তে আমরা লিঙ্কটাতে ওপেন করে নিই। তো কী বলা হয়েছে যে নতুন বছরে রাজ্যের কৃষকদের জন্য সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষি সংক্রান্ত নতুন প্রকল্পে ঘোষণা করেছেন। আজ একটি সাংবাদিক সম্মেলনে কৃষকদের স্বার্থে নয়া অ্যাসিওরেন্স প্রকল্প চালু করেছে রাজ্য। এই প্রকল্পের আওতায় আছে একাধিক সুযোগ সুবিধাও। এবং কৃষক মৃত্যুতে দু লক্ষ টাকা আর্থিক সাহায্য দেবে রাজ্য সরকার, মোদির উপর চাপ বাড়ালেন মমতা। তো মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন? যদি কোনো কৃষক, মানে নতুন বছরে কৃষকদের জোড়া উপহার ঘোষণা করে মোদী সরকারের উপর চাপ বাড়িয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো কৃষক বা ক্ষেত মজুরের মৃত্যু হলে তার পরিবারকে দু লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করেছে রাজ্য। এছাড়াও যে কোনো চাষে দেওয়া হবে আর্থিক সাহায্য। যদি কোনো চাষ করতে ইচ্ছুক হয় কোনো চাষি, অবশ্যই ইচ্ছুক হতে বাধ্য, তো তাদেরকে আর্থিক সাহায্য দেওয়া হবে, এটি ঘোষণা করেছেন।
তো রাজস্থান, ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের ক্ষমতায় এসেই কৃষি ঋণ মকুবের ঘোষণা কংগ্রেসের। এবার মোদী সরকারকে আরও প্যাঁচে ফেলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন বছরে রাজ্যের বাহাত্তর লক্ষ কৃষি ও ক্ষেত মজুরদের জন্য জোড়া প্রকল্পের ঘোষণা করলেন তিনি। প্রতি বছর যে কোনো চাষের জন্য কৃষকদের আর্থিক সাহায্যের ঘোষণাও করেছেন মুখ্যমন্ত্রী। দেশের বিভিন্ন অংশে কৃষকদের আত্মহত্যা, মোদী সরকারের উপর বিরোধী চাপ। লোকসভা নির্বাচনের আগে কৃষকদের ক্ষোভের আঁচ টের পাচ্ছে কেন্দ্র সরকার। আর আর একটা প্রকল্প কি? মৎস্যজীবীদের কথা ভেবে মৎস্য সঞ্চার প্রকল্পে উদ্যোগী রাজ্য সরকার। গঙ্গায় ছাড়া হয়েছে মাছের চারা। উদ্যোগী উত্তর চব্বিশ পরগনা জেলা মৎস্য দপ্তর মৎস্য সঞ্চার প্রকল্পে হালিশহর ডানলপ ঘাট থেকে ব্যারাকপুর গান্ধীঘাট পর্যন্ত ছটি ঘাট রয়েছে। ঘাট বেছে নেওয়া হয়। প্রতি ঘাটে প্রচুর রুই, কাতলা, মৃগলের নানা রকম মানে তাদের ডিম ছাড়া হয়, এটাই বলা হয়েছে খবরে। তো আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পড়ে জেনে নিতে পারেন। তো এরপর কোথায় কি করতে হবে এই প্রকল্পের অধীনে আসতে, তো আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আবার জানিয়ে দেবো যখন ঘোষণা হবে। তো আমার চ্যানেলে ফলো রাখুন, চোখ রাখুন। আর যদি কোনো রকম সাহায্য করে থাকি ভিডিওর মাধ্যমে, যদি কোনো উপকৃত হয়ে থাকেন বা আপনাদের চাষি মানে ভিডিওটি দিয়ে আপনাদেরকে খবরটা দিয়ে যদি উপকৃত হয়ে থাকি, তো অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ। আর এরকম ধরনের ভবিষ্যতে ছোট বড় নানা রকম সরকারি বেসরকারি প্রকল্পের খবর জানতে বা কাজের খবর জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।